আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিজের তলায় ছিল প্রদীপ খান আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপ তাতার নিভে গেছে বাতাসেতে সুধাই তারি কি হয়েছে বামি সেই দেখ কয় নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আপ জানো কে এক মেয়ে নীলাম বর খানি ফিরে দীপসিঘাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে